বলেন ভাই, আমরা এখন কই আছি ভাই?
আমরা আছি কক্সবাজার, আমাদের দেশের বৃহত্তম সি বিচ সুগন্ধা বিচে, কক্সবাজার সুগন্ধা বিচে আসি আমরা।
একটু জোরে বলতে হবে।
খুব ভালো লাগতেছে, একদম ফ্রেশ লাগতেছে। আমরা আমাদের পুষ্টিক গ্লোরি ইউনিট থেকে এসেছি। আমরা এই 2-3টা যাবত একদম মনের আনন্দে ইচ্ছা মতো ঘুরবো।
বললে বাহিনী কো?
ঠিক আছে, ডেসক্রিপশন
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কই আমার, ওরা কই? স্যার সাবস্ক্রাইব তো করছেন, অটোই তো পেয়ে যাবো নাকি?
হ্যাঁ পারবেন।
জীবনের জন্য পাগল চাচা কই?
এটা আমাদের বড় ভাই জসিম ভাই, কিন্তু আমাদের গ্রুপটা হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলেছি আমরা, এই মুহূর্তে তাদেরকে খুঁজে পাচ্ছি না।
ইনশাল্লাহ আমরা এখনই পাইবো।
ইনশাল্লাহ অতি শীঘ্রই তাদেরকে খুঁজে পাবো।
আরে আমাদের সাথে যে এই হুরপরি, সে হুরপরি দুটা কই?
আচ্ছা, আসলে ওদেরকে আমরা ছেড়ে দিয়েছি, ওরা আকাশে চলে গেছে। কই আসলে কি ওরা হারাই গেল?
এই ভাই ঘোড়া দেখছেন?
হ্যাঁ,
এই ঘোড়া, সুন্দর ঢেউ দেখছেন?
সে ছুটির দিন হওয়াতে আসলে অনেক মানুষের ভিড়। সকালবেলা এই অবস্থা। এই যে আমরা আমাদের বাহিনীকে খুঁজে পেয়েছি, মেবি।
জি, আপনারা কিছু বলবেন ভাই? কিছু বলবেন?
আরে মিয়া, ও আপনি কোথায়?
লাইভ চলতেছে, ঠিক আছে?
এই
আমি ইউটিউবে আছি, ইউটিউবে লাইভ চলতেছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম হাবিব ভাই, আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে আছি।
হ্যাঁ, আমরা কোথায় আছি ভাই এখানে কিছু বলেন,
আমার সাথে আছে,
একটু জোরে বলেন ভাই,
বোঝা যায় না,
একটু জোরে বলুন।
আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে আছি। এভরিবডিকে দেখাতে হলে আপনি সামনের ক্যামেরা ক্লিক করেন।
আমাকে হুরপুরি দুটা কো। আমরা কিছুক্ষণ পরেই এইখানে নামবো, অপেক্ষা করেন, লাস্ট ভিডিওতে আপনারা দেখতে পারবেন।